এটা গোল্ডেন গেটের ওই আমরা পার হয়ে এসে পড়ছি এই পারে, আমরা একদম
400 ফিট উপরে আমরা এখন,
উপরে উঠে যাচ্ছি।
পাশে সমুদ্র। ও এই যে ব্রিজ,
সিনিক ওভারলুক।
এই যে ব্রিজের একটা view point, আমরা যাচ্ছি।
In 3/4 of a mile, the destination is on your right. Battery Spencer.
ও, এখানে তো একটা দারুণ জায়গা আছে,
ও ও দেখো দেখো দেখো, বিউটিফুল ভিউ পয়েন্ট, তাই না? এই পাশে পাহাড়, এটা কি?
এখানে আমরা থামবো
এখানে আমরা থামবো। আচ্ছা ওকে, এই ভিউ পয়েন্টে আমরা নামবো।
পার্কিং পাইলে।
এখানে অনেকেই আছে, ওয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ, নেমে তারপরে নিয়ে। আচ্ছা, একদম টপ লেভেলে আমরা। এই জায়গাটায় হয়তো কিছু আগে ছিল পরিত্যক্ত মনে হচ্ছে, এই জায়গাটায় হয়তো ওয়াশরুম ফ্যাসিলিটিস ছিল। এখানে মনে হচ্ছে একটা ফোয়ারার পয়েন্ট, ফোয়ারা টাইপের ইয়ে ছিল। তো এই জায়গাটায় আর সেরকম কিছু ফ্যাসিলিটিস আর দেখতে পাচ্ছি না। আমরা এই একদম একদম টপ লেভেল উঠে গেছি গোল্ডেন গেট পয়েন্টের। আমাদের যারা আসছে আমাদের সাথে, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা আমরা এখন দেখে মন ভরে গোল্ডেন গেট পয়েন্ট আমরা দেখছি, মন ভরে প্রাণ ভরে এখন দেখে আমরা ফিরে যাব। আর যেটা এই যে তালা পয়েন্ট, তালা মারা, তালাগুলো ভীষণ চকচক করতেছে, অন্যরকম কিছু মনে হচ্ছে। আচ্ছা, আর ওই যে প্রিজনার ওখানে রাখার ওই পয়েন্টটা, আর ওই পাশের ওই ব্রিজটা, সব কিছু ফেলে রেখে এখন আমরা চলে যাচ্ছি গোল্ডেন গেট পয়েন্টটা দেখে আমরা ফিরে যাচ্ছি। এই যে বে এরিয়াটা, বে এরিয়া, আর পিছন দিকে হচ্ছে পাহাড়, একেবারে দুর্দান্ত, কি বলবো, দুর্দান্ত সুন্দর একটা ভিউ পয়েন্ট। এখানে আমরা ওই রাস্তা দিয়ে আসছি, এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছি। এই যে বাপ বেটা দুইজনে গোল্ডেন গেট ব্রিজের এখানে ফটো সেশন করতেছে। ইয়েস, ফটো সেশন করতেছে। ইয়েস, ফটো সেশন করে এখন আমরা ফিরে যাচ্ছি। এখন টানেলটা জুম করে টানেল থেকে টানেল রাস্তা, গোল্ডেন গেট ব্রিজ একই আছে।
ইয়েস, এই যে গোল্ডেন গেট পয়েন্টে আমরা সব দেখে এখন এই যে ফিরে যাচ্ছি, এই যে ফিরে যাচ্ছি।
এটা তাহলে আলাদা একটা নাম আছে। হুম, এখানে একটা মূর্তি বানানো আছে।
ভীষণ ভীষণ সুন্দর সবকিছু দেখে। এই যে আমরা আসছিলাম এই তিনজন, এখন ফিরে যাচ্ছি। আমরা ওই ভিউ পয়েন্টটা থেকে হেঁটে আসলাম, তাই না? হেঁটে এই ভিউ পয়েন্টটায় আসলাম।
ওইখানে
হ্যাঁ, সামনে ওইখান থেকে হেঁটে হেঁটে আসলাম। এই জায়গাটা একটু দেখাই। এই জায়গাটায় পাহাড় পাহাড়। ইয়াস, আসল জায়গা হচ্ছে এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন গেট ব্রিজটা ক্রস করছে এখান দিয়ে। এই এখন আবার এখানে একটু একটু ঠান্ডা লাগছে। এই যে বিউটিফুল। এটা মাঝখানে একটা ইয়ের মতো, ঢিপির মতো। তারপরে এইখান দিয়ে এইখানে এই পাশে একটু, ইয়াস, এই পাশে একটু টাউনের মতো। এই যে San Francisco town and এই যে ব্রিজটা এবং এই নিচের ইয়েটা। ইয়েস, এই যে ব্রিজটা ক্রস করছে গাড়ি। Yes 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 yes,
ব্রিজে যাওয়ার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজে যাওয়ার রাস্তা আর কি। ইয়েস, ওই যে টাউনটা। আর আমরা এখন এই সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়িগুলা বেয়ে আমরা আরো উপরের দিকে উঠে যাব। আমরা গোল্ডেন গেট ব্রিজের একদম আপ পয়েন্টটা 750 ফিট উপরে এইটায় উঠে আসছি। ওই যে সিঁড়ি দেখালাম, সিঁড়ি দিয়ে উঠে আসছি। উঠে এসে যেটা দেখতেছি সেটা হচ্ছে, মনে হচ্ছে এটা একটা তালা মারা পয়েন্ট। এই যে হাজার হাজার তালা মারা, হাজার হাজার কি লাখ লাখ তালা মনে হয় এখানে মারা। এটা কিসের জন্য মারছে আমি জানি না। আমি বান্দরবনে গেছিলাম, এরকম একটা পয়েন্ট দেখছিলাম যেখানে তালা মারা, সব এরকম ভালোবাসার তালা মারা ছিল, লাভ লক করা ছিল। তো এখানেও দেখতেছি এরকম একটা কনসেপ্ট। এখানে এই গোল্ডেন গেট পয়েন্টটা, এই যে নিচে ব্রিজটা, আমরা এখান থেকে একটা সবচেয়ে ভালো ভিউ দেখা যাচ্ছে এই জায়গাটা থেকে। আচ্ছা, এবার আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এইটা হচ্ছে ওইখানে, এটা একটু আমি জুম করে নিয়ে আসি। হ্যাঁ, এইটা হচ্ছে একটা প্রিজনার পয়েন্ট আর কি। এটা কত সালে? বেশ
63-তে বন্ধ হয়েছে অ্যালকাট্রাজ,
হ্যাঁ, 63-তে এটা ইয়ে বন্ধ হয়ে গেছে। এইখানে হচ্ছে মিলিটারি প্রিজনার যারা, তাদেরকে বন্দি করে রাখা হতো এই জায়গাটায়, এই পয়েন্টটা। এখন অবশ্য টুরিস্ট পয়েন্ট হিসাবে এই পয়েন্টটা আছে। এটা প্যাসিফিকের মাঝখানে। এখন আপনারা এইটাতে দেখতে চাইলে এখানে যাওয়ার ব্যবস্থা আছে, ওই যে ফেরি টেরি করে ওখানে নিয়ে যাওয়া হয়। আর পিছনে আমরা দেখতেছি সেটা হচ্ছে সান ফ্রান্সিসকো শহরটা, ওই পাশে সান ফ্রান্সিসকো শহর। আমরা এই গোল্ডেন গেট ব্রিজের যেটা ম্যাক্সিমাম হাইয়েস্ট লেভেলের ভিউ পয়েন্ট, সেখানে দাঁড়ায় আছি। আর ওই পাশে হচ্ছে, ওই পাশে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা দিয়ে আমরা চলে যেতে পারি কোথায় যেন, ওকল্যান্ডে যাওয়ার জন্য।
ওকল্যান্ড।
এই ব্রিজটা, ওই ব্রিজটা ক্রস করে আমরা ওকল্যান্ডে যেতে পারি। একদম মানে বিশ্বাস করতে কি বলবো, আনন্দ না কষ্ট হচ্ছে যে এই পয়েন্টটাও আমি আসছি দেখার জন্য এবং আপনাদেরকে দেখালাম এই পয়েন্ট থেকে। এই যে সান ফ্রান্সিসকো গোল্ডেন গেট ব্রিজটা, এই যে আমরা আসছি বাংলাদেশ থেকে। বাংলাদেশের কোথা থেকে আসছি বলবো? বাংলাদেশের শান্তিনগর থেকে আসছি। আমরা শান্তিতে এখানে ঘোরাফেরা করছি। হ্যাঁ, আমরা আসছি গোল্ডেন গেটটা, ব্রিজটা আমরা ক্রস করছি, তাই না?
হুম, নর্থে আসছে।
ক্রস করে তারপরে নর্থে চলে আসছি। এইখানে একটা ভিউ পয়েন্ট আছে ওয়াচ করার জন্য গোল্ডেন গেটের বিউটিটা। আমরা এখানে আসছি। এই যে নিচে দিয়ে দেখাও তো একটু, ওয়াকওয়ে আছে, লোকজন হেঁটেও মানে উৎসাহ তো শেষ নাই, নিচে দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার জায়গা আছে। ওই পাশে আমরা গোল্ডেন গেটটা দেখতে পাচ্ছি। এইখানে এটা কি? এটা একটা, এইটা সান ফ্রান্সিসকো বে।
It's San Francisco Bay.
এটা ঘুরাই নাও তো একটু। হ্যাঁ, আমরা ঘুরাই নিচ্ছি। এই যে উরি বাবা, পাহাড়টা কিন্তু ভিউ অন্যরকম। পাহাড়ে কিন্তু অত গাছ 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 নাই এখানে, তো অত ইয়ে না, ফ্রেন্ডলি না। নিচে নিচে দাঁড়াও। আমরা আসছি। এইটা টুরিস্টদের পয়েন্ট আর কি, সব টুরিস্টরা মোটামুটি এইখানটায়। এইখানে একটু জুম করে নাও তোমার আমাকে নাও। এই যে আমরা এসেছি আমরা আসছি ফ্রম বাংলাদেশ। Yes, আমরা দুইজন। আজকে কি বার? আজকে হলো মার্চের, না আজকে তো
বৃহস্পতিবার, মার্চের 2 তারিখ।
মার্চের 2 তারিখ, বৃহস্পতিবার। এখন কয়টা? 2টা মতো বাজে না 1:30? কয়টা বাজে
বাজে তোমার একটা দুপুরে।
দেখাও যায় না, রোদ আছে। 1টা বাজে, দুপুর 1টা। আমাদের বাসা থেকে আসতে প্রায় 1 ঘন্টা লাগলো, তাই না?
হুম।
হ্যাঁ, ওকে।